Dublagadi sea beach, still now it is a virgin sea beach. তোমরা অনেকেই হয়তো এর নাম শুনেছ, বাট এখনও গিয়ে উঠতে পারোনি। নতুন জায়গা, নতুন ডেস্টিনেশান। আজকে তোমাদের সেই তথ্যই দেবো, তোমরা ওখানে কিভাবে পৌঁছবে, কোথায় থাকবে, এ খাবার দাবার কেমন, ওখানের চারদিকে কোথায় ঘোরা, ওখান থেকে চারদিকে কোথায় ঘোরা যাবে, এ সেই সব সন্ধানই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ও welcome বন্ধুরা, আমি সুস্মিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশের ডিসেম্বরের শেষে ছাব্বিশে ডিসেম্বর আমরা চলে গেছিলাম ডুবলাগড়ি সি বিচে। এ এটা উড়িষ্যার Balasore station থেকে নেমে যেতে হয়। ওই Balasore station থেকে নেমে তোমাদের ডুবলাগড়ি সি বিচে পৌঁছতে মোটামুটি এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লাগবে। এ Balasore স্টেশনের বাইরে থেকেই তোমরা গাড়ি পেয়ে যাবে। এ গাড়ি, অটো, তোমাদের যেরকম সুবিধে বুক করে তোমরা ওখানে ডুবলাগড়ি সি বিচে পৌঁছে যেতে পারো। ও Balasore হাওড়া স্টেশন থেকে Balasore যাওয়ার জন্য বা শিয়ালদা স্টেশন থেকে Balasore যাওয়ার জন্য প্রচুর ট্রেন অ্যাভেলেবেল আছে। এ তোমরা তোমাদের সুবিধা মতো বুক করে নিতে পারো। আমিও আমার ডেসক্রিপশান বক্সে সেই সব ট্রেনের নাম তোমাদের সুবিধার্থে দিয়ে দেবো। ও আমরা ডুবলাগড়ি সি বিচে Galaxy Nature ক্যাম্পে এ অনলাইনে বুক করে গেছিলাম, কেননা ওটা পিক সিজন হওয়াতে এ অনলাইনে বুক না করে গেলে ওখানে গিয়ে কোনো নেচার ক্যাম্পই পাওয়া যেত না। আমরা এই Premium Swiss টেন্টটিতে থাকবো বলে বেশ কিছুদিন আগে থাকতেই এই এটিকে অনলাইনে বুক করে নিয়েছিলাম। তোমাদের বলে রাখি, এটির ট্যারিফ ছিল আড়াই হাজার টাকা পার ডে, এ থাকা খাওয়া সমেত। পার ডে পার হেড প্রত্যেক জনের জন্য কিন্তু আড়াই হাজার টাকা লাগবে। এ এই টেন্টটিতে আমরা তিনজনে ছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। প্রত্যেকের জন্য আড়াই হাজার পার ডে পার হেড পড়েছিল। টেন্টটিতে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে টেন্টটি সাজানো, তার ওয়াশরুমও যথেষ্ট চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মডার্ন অ্যামিনিটিসে সজ্জিত। ও আর টেন্টটিও তাই এসি আছে, এসির ফেসিলিটি আছে। তোমরা না চাইলে নন এসিতেও থাকতে পারো, সেক্ষেত্রে ভাড়াটা কমবে। বাট আমরা ওই সময়টাতে এসি নিয়েছিলাম, কারণ সি বিচের ধারে অতটা ঠান্ডা ছিল না, আমাদের এসি চালাতে হচ্ছিলো। ও আর এখানে একটি টেবিল ফ্যানও প্রোভাইড করা ছিল। ও তার সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ একটা ড্রেসিং টেবিল, ইল জামা কাপড় রাখবার জন্য একটা ওয়ার্ড্রপ দেওয়া ছিল। ও ওটি আমাদের ছিল দুদিনের জন্য ডুবলাগুড়িতে থাকবার আস্তানা। আমরা তিনজন ওখানেই ছিলাম, আর আমাদের সঙ্গে আমার শ্বশুর শাশুড়ি মা গেছিলো, তারা আলাদা রুম নিয়েছিল। শ্বশুর শাশুড়ি মা বয়স্ক মানুষ হওয়ায় এবং শ্বশুরমশাই খানিকটা অসুস্থ বলে ওনারা টেন্টে শীতকালে থাকতে পারবেন না। এই হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা, ওনারা টেন্টে থাকতে পারবেন না বলে ওনাদের যে রুমটা নেওয়া হয়েছিল ও সেটা তোমাদের পরে দেখাচ্ছি, পরে শেয়ার করছি। এই এই যে আমরা এখানে দুপুরবেলা পৌঁছে চান টান করে চলে এসেছি খাবার জায়গাটিতে। খাবার হলঘরটিও অনেকটা বড় জায়গা নিয়ে সুন্দরভাবে তৈরি ছিল। ও চারদিকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারগুলো ও কিন্তু অতটা টেস্টি ছিল না। আমরা বাঙালি মাছ ভাতে খেয়ে অভ্যস্ত, বাট খাবারগুলো ও টেস্ট সেরকম ভালো যেহেতু ছিল না, খাবারগুলো আমাদের ভালো লাগেনি। বাট টেন্টের মজা দারুণ সুন্দরভাবে দুদিন ধরে উপভোগ করেছি। এই চারদিকের টেন্টের চারদিকের পরিবেশটাও খুব সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছ টেন্টের ভেতরের সুন্দর বিশাল জায়গাটা সুন্দরভাবে সজ্জিত। তোমাদের সাথে রাত্রিবেলাও কীরকম অ্যাম্বিয়েন্স থাকে সেটা শেয়ার করব। ও এদিকে চতুর্দিকে চারদিকে দেয়ালগুলো দেখতে পাচ্ছ সুন্দরভাবে কারুকাজ করা, রঙিন করে তুলেছে সুন্দর ভাবে সাজানোর জন্য। এটা জলের মধ্যে একটা ভাসমান বোট মতো ছিল, ও যেখানে আমার হাজব্যান্ড বসে একটু মজা নিচ্ছিল।
বাবু যা,
ও এইগুলো টেন্ট টেন্টের পাশের রুমগুলো, ও সেখানেও সুন্দরভাবে অঙ্কন শিল্প দ্বারা সজ্জিত ছিল। সুন্দর গাছগাছালি দিয়ে চারদিক ভরা। দেখতে পাচ্ছ রুমগুলোর দেয়ালে সুন্দর প্রতিকৃতি অঙ্কিত। Dublagadi সি বিচে মোটামুটি যতগুলো থাকবার জন্য ক্যাম্প করা আছে তাদের সবারই টেন্টও ব্যবস্থা রয়েছে, আর এরকম রুমেরও ব্যবহার ব্যবস্থা রয়েছে। এ বিভিন্ন ক্যাম্পের বিভিন্ন রকম ট্যারিফ রয়েছে। এ এদের আমরা যেখানে ছিলাম গ্যালাক্সি নেচার ক্যাম্পেরও ও বিভিন্ন ট্যারিফের টেন্ট বা রুম পাওয়া যায়।
বাবু যা, দুজনে যা।
যেমন আমাদেরটা বললাম পার হেড পার ডে আমাদের সুইস প্রিমিয়াম টেন্টটি নিয়েছিল ও পঁচিশশো টাকা করে। তাতে আমাদের সকাল বিকাল দুবেলা চা, তারপরে লাঞ্চ ডিনার প্রোভাইড করেছিল। ও সন্ধেবেলা চায়ের সাথে পাকোড়া প্রোভাইড করেছিল এবং ব্রেকফাস্টও ছিল। ও ফার্স্টের দিন আমাদের পৌঁছোতে দুপুরবেলা হয়েছিল বলে ফার্স্টের দিন আমরা আমাদের ব্রেকফাস্ট প্রোভাইড করেনি। এই যাওয়ার সঙ্গে সঙ্গেই ওরা ডাব দিয়ে অভ্যর্থনা জানিয়েছিল। ডাবটি ওদের ওখানকার welcome drinks. প্রত্যেককেই ওরা টাটকা গাছের ডাব পেড়ে welcome জানায়। এটি ওদের রিসেপশন রুমে বসবার জায়গা। এই যে আমরা প্রত্যেকে ডাব খাচ্ছিলাম গরম রোদের মধ্যে দিয়ে, যতই এসি গাড়ি করে যাই না কেন, গিয়ে ডাবটা হাতে পেতে বেশ পরম তৃপ্তি লাগছিল। আর এই যে ঝাউবন, ওদের নেচার ক্যাম্পটার পেছন দিক দিয়ে এই ঝাউবনের বুক চিরে খানিকটা এগোলেই একদম সি বিচটা, যেখানে কোনো পুরী দীঘা সমুদ্রের মতো মন্দারমণির সমুদ্র বা আমরা যতগুলো সি বিচ দেখেছি ততগুলোর মতো ভিড় ছিল না, বেশি লোকজনের সমাগম ছিল না, যেটিকে একদম ভার্জিন সি বিচ বলা চলে, এ সেরকমই ছিল। আমরা এটি দুপুরবেলা খেয়ে দেয়ে লাঞ্চ করে খানিকটা সমুদ্রর ধারে গিয়ে জায়গাটা উপভোগ করছিলাম। এই যে ঝাউবনের বুক চিরে আমরা এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। এ সামনেই বালির সি বিচ। কিন্তু গরমকালে না যাওয়াটাই ভালো, যেহেতু সি বিচের ধারে প্রচণ্ড গরম, সেহেতু গরমকালটা এখানে অ্যাভয়েড করাই ভালো। ও আমরা শীতকালটির মনোরম রোদ উপভোগ করতে করতে দুপুরবেলার টা কাটিয়ে নিলাম সি বিচে। এ তারপরে খানিকক্ষণ নেচার ক্যাম্পে আবার ফিরে এসে রেস্ট ফেস্ট নিয়ে বিকালবেলাও গেছিলাম। সারাক্ষণই সি বিচে সময় কাটানো যায়। ওইখানে একদিন ছুট একদিন কিংবা দুদিন ছুটি কাটানোর জন্যেই ভালো। ও চারপাশে খানিক দূরে দূরে অনেক কিছুই আছে, যেমন চাঁদিপুরে আপনারা যেতে পারেন, গোপালপুর যেতে পারেন ওখান থেকে, এ বাট এইখানে আর সেরকম কিছু করবার নেই। এই বা পুরী দীঘায় আমরা যেরকম সন্ধেবেলা সি বিচে দেখি প্রচুর খাবার দাবার জায়গা থাকে বা নানা রকম জিনিস কেনবার বাজার বসে, একদম সরগরম থাকে। এটিতে আপনারা কিন্তু কিছুই পাবেন না, পুরো নিরিবিলি নির্জন এলাকার সি বিচ। বিচ খাবার জায়গা বা সি বিচের ধারে বসে খাবার জায়গা বা কোনো কিছুই নেই। কিন্তু এরই দু মিনিট দূরে এখান থেকে বাগদা বিচে যাওয়া যায়। আপনারা একটা টোটো করে বা অটো করে বাগদা বিচে পৌঁছে যেতে পারেন, বা পায়ে হেঁটেও খানিকক্ষণ গেলে মিনিট কুড়ি পঁচিশ গেলে বাগদা বিচে পায়ে হেঁটেও আপনারা পৌঁছে যেতে পারেন। সেখানটা একটু লোকের সমাগম থাকে। এই Dublagadi সি বিচের মতো একদম ভার্জিন বিচ নয়, একদম জনসমাগমহীন নয়। হ্যাঁ, সেখানে কিছু লোকজনের আনাগোনা সবসময় থাকে বাগদা বিচটায়। আর বাগদা বিচটা এর একদম পাশেই।
আর এই যে আমাদের আরেকটা যেটা রুম নেওয়া হয়েছিল শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য, ও সেটির পার ডে পার হেড আপনাদের আঠাশশো টাকা করে ট্যারিফ ছিল। এই যে এটিও এসি রুম, এখানে সুন্দর একটি বিশাল বড় বেড প্রোভাইড করা ছিল, ও ড্রেসিং টেবিল, আলমারি, বেসিন, এরম টিভি। টেন্টে তো টিভি নেই, প্রিমিয়াম টেন্টই হোক আর যে টেন্টই হোক টিভি থাকে না ওখানে। এখানে রুমগুলোর ফ্যাসিলিটি, এই টিভিটা আছে সময় কাটানোর জন্য। আর এখানকার ওয়াশরুমও যথেষ্ট ভালো। ও এটার ট্যারিফ হচ্ছে পার ডে পার হেড আঠাশশো টাকা করে আমাদের পড়েছিল। ও এখানেও এসি চালাতে হচ্ছিলো, এখানে সিলিং ফ্যান আছে, টেন্টের স্ট্যান্ড ফ্যান দিয়েছিল, বাট এটা রুম হওয়াতে এখানে সিলিং ফ্যান প্রোভাইড করা হয়েছে। এখান এদের পেছনের এই জায়গাটিও সুন্দরভাবে সজ্জিত। ও পেছনের টেন্টগুলো বা কাপল টেন্ট বলে একটা টেন্ট আছে, বা ড্রাইভার অ্যাকোমোডেশনের জন্য টেন্টগুলো আছে। ড্রাইভার অ্যাকোমোডেশনের জন্য আলাদা করে এ আপনাদের সাতশো টাকা পে করতে হবে। সেটি অত্যন্ত ছোট্ট একটি টেন্ট, যেখানে শুধু বসবার জায়গা বা ওই রকমভাবেই কোনো ক্রমে শোবার জায়গা আছে, উঠে দাঁড়ানো যায় না। বা টেন্টটি কাপেল টেন্ট বলে ওরা চালায়, বা ড্রাইভার অ্যাকোমোডেশনের জন্য ওরা দেয় সাতশো টাকা করে যার ভাড়া per head, per day per head. কিন্তু সেই টেন্টগুলো একদম পেছনের দিকে, সেইগুলো খুবই অত্যন্ত ছোট্ট। ও
ওদের ওখানের প্রতিটা ক্যাম্পেই গাড়ি রাখবারও ব্যবস্থা রয়েছে। অনেকেই ওখানে গাড়ি নিয়েও যায়, যেমন আমরাই গেছিলাম একদম বাড়ি থেকে ডিরেক্ট গাড়ি নিয়ে। তোমাদের তাই জন্য বাই রোড গাড়ির রাস্তাটাও বলে রাখি কোনটা শর্টেস্ট ওয়ে হবে।
তুমি যাচ্ছ তাহলে যাও, আমি আর যাবো না তাহলে। তুমি যখন যাচ্ছ তাহলে।
এ আমরা কোনা হাই রোড ধরেছিলাম। কোনা হাই রোড থেকে কোলাঘাট হয়ে ডেবরা দিয়ে খড়গপুর হয়ে বেলদা, জলেশ্বর, বাস্তা হয়ে আমরা একদম Dublagadi সি বিচে পৌঁছে গেছিলাম।
অত হাঁটতে পারবো না, হাঁটলে আমার ঠ্যাং খুলে চলে যাবে না।
আমাদের বালাসোর স্টেশনের ওইদিকে ঘুরতে হয়নি।
হাঁটা অভ্যেস নেই বলে আমার।
এক্ষেত্রে তোমরা তোমাদের বাড়ি থেকে গুগল বাবা শরণাপন্ন হয়ে লোকেশান দিয়ে দিতে পারো। গুগল বাবাই তোমাদের এর বাই রোড শর্টেস্ট ওয়ে নিয়ে যাবে পথ দেখিয়ে। এ আমরাও সেটাই করেছিলাম যে শর্টেস্ট ওয়ে কোন দিক দিয়ে হয়, গুগল বাবা সুন্দরভাবে ডিরেকশান দিয়ে দিয়েছিল, ও তাই কোনো অসুবিধা হয়নি। আর যারা ট্রেনে যাবে তাদের কথা তো আগেই বললাম, তারা সুন্দরভাবে শিয়ালদা বা হাওড়া বা নিয়ারেস্ট তোমাদের বাড়ির যে কোনো বা স্টেশন থেকে এ উড়িষ্যার বালাসোরের জন্য ট্রেনের টিকিট কাটবে। এ হাওড়া শিয়ালদা থেকে প্রচুর ট্রেন অ্যাভেলেবেল, যেগুলোর নাম আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সটাও পড়ে নেবে। এ তোমাদের মোটামুটি ট্রেনের ভাড়া পড়বে স্লিপার ক্লাসে গেলে এই একশো দেড়শো টাকা থেকে একদম ফার্স্ট ক্লাস এসি পর্যন্ত ওই বারোশো তেরোশো টাকার মধ্যে, যার যেরকম সুবিধে টিকিট অ্যাভেলেবেল পাবে। প্রচুর ট্রেন, প্রচুর গাড়ি ওখান থেকে বালাসোর স্টেশন থেকে পেয়ে যাবে। অতএব ট্রেনে বা মানে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল করতে ওখানে পৌঁছোতে কোনো অসুবিধা হবে না। পাবলিক ট্রান্সপোর্টে করে তোমরা অনায়াসেই যেতে পারো। বালাসোর স্টেশন থেকে নেবে, ওখানে Dublagadi সি বিচে পৌঁছতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। সব সময় গাড়ি, টোটো, অটো সব কিছুই অ্যাভেলেবেল ওখান থেকে। এ এখানে আমরা এইটা পরের দিন সকালবেলা একদম সকাল সকাল উঠেই আমরা সি বিচে গেছিলাম। ওখানে যেহেতু জনসমাগম একদম নেই বললেই চলে, এ তাই জন্য প্রচুর বড় বড় ঝিনুকও করি কুড়িয়েছি। সংগ্রহের ঝিনুকগুলোর ছবিও আমি তোমাদের পরে দিয়ে দেবো। ও ওখানে ছোটো ছোটো সাদা সাদা কাঁকড়াও, এই যে আমরা হেঁট হয়ে খুঁজে চলেছিলাম, ছোটো ছোটো সাদা সাদা কাঁকড়াও দেখা যাচ্ছিলো বালির বিচে, এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছিলো তারা। দেখতেই পাচ্ছ সুন্দর সানরাইজ হয়েছে, বাট সানরাইজের সময়টা আর আমরা গিয়ে পৌঁছতে পারিনি, কারণ আগের দিন অতটা গাড়ির জার্নি করে আমাদের বাড়ি থেকে ওখানে পৌঁছতে মোটামুটি সাড়ে চার ঘন্টা মতো লেগে গেছিলো। কারণ পথে আমরা ব্রেকফাস্টও করেছিলাম কোলাঘাটের ওখানে। গাড়িতে আমি যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছিলাম, রাস্তাতেই ব্রেকফাস্ট করতে হয়েছিল। ও কোলাঘাটের ওখানে প্রচুর দোকান পেয়ে যাবে। এই যে আমাদের সুন্দর ঝিনুকগুলো, যেগুলো আমরা Dublagadi সি বিচ থেকে তুলেছিলাম। আর এখানে বিকালবেলা যেহেতু তোমাদের আগেই বললাম যে সামনেই বাগদা বিচটা ছিল, আমাদের গাড়ি নিয়ে দু মিনিট লেগেছিলো যেতে। বাগদা বিচটাতে দেখছো তবুও জনসমাগম ভালোই আছে। আর তখন যেহেতু শীতের ছুটিটা ছিল, পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত শীতের ছুটি ছিল, ও তাই জন্য জনসমাগম ভালোই ছিল। ওই বাগদা বিচে ওখানে বোটিংও হচ্ছিলো, স্পিড বোটগুলো অনেকেই চড়ছিল, বাট আমরা ওখানে স্পিড বোটে আর চড়িনি। এই যে Dublagadi সি বিচে এসে রাত্রিবেলা ফটো তুলে নিয়েছিলাম Dublagadi লেখাটার সাথে। আর এই হচ্ছে আমাদের Galaxy Nature Camp night ambience. সুন্দর করে চারদিকটা আলোকে সজ্জিত, ও টেন্টগুলিও বাইরেটাও এরকম Premium Swiss টেন্টগুলোর বাইরেও এরকম সুন্দর।
পরে যাও, ওই মা বাবার ঘরে যাও।
ওখানে যেখানে একটাই কথা বারবার বলার, ওখানে কোনো সময় মনোমতো খাবারের টেস্ট আমরা পাইনি, যেটা আমাদের ভাড়ার সাথে যুক্ত ছিল খাবার দাবার। এই যে সন্ধেবেলা বাগদা বিচ থেকে গাড়ি নিয়ে ঘুরে আসার পর আমাদের এর একটা ছোট্ট কাগজের কাপে, তোমরা যত ছোট্ট কাগজের কাপ দেখেছো সেই কাপে এক কাপ করে চা আর পাকোড়া প্রোভাইড করা হয়েছিল। বাট আমাদের সেটা খেয়ে একদমই তৃপ্তি লাগেনি বলে আমরা আলাদা করে পয়সা দিয়ে কফির অর্ডার করেছিলাম এবং চাউমিনেরও অর্ডার করেছিলাম।
চ সামনে ফের একবার।
এগুলো তোমাদের এক্সট্রা পে করলে ওদের যেটা বলবে ওরা সেটা খাবার বানিয়ে দেবে, কারণ ওদের প্রোভাইড করা যেটা ট্যারিফে ইনক্লুডেড সেই সকালবেলার চা বলো, বিকেলবেলার চা বলো, ওইটুকুনি ছোট্ট কাপে খেয়ে এ তোমাদের কোনোভাবেই যারা চা প্রেমী মানুষ তাদের কোনোভাবেই ওইটুকুনি চা খেয়ে পোষাবে না। তারা আলাদা করে পে করে খাবারের বা এ অর্ডার দিলে ওরা কফি বা চা বানিয়ে দেয়। কিন্তু নাইটের অ্যাম্বিয়েন্সটা আমার যেটা ভালো লেগেছিলো, এরকম চতুর্দিকে সুন্দরভাবে এ আলোকসজ্জায় সজ্জিত ছিল, সেটা আমার খুবই ভালো লাগছিলো। ও চারদিকে ঘোরবার মতো জায়গা আর সেরকম কিছুই নেই, ওই দুটো বিচই পাশাপাশি আছে, এ বাগদা বিচ আর Dublagadi Sea Beach. কিন্তু নির্জন নিরালায় একান্তে সময় কাটাতে চাইলে এ এই দুটো বিচের তুলনা হয় না। আমরা যেরকম মন্দারমণি, দীঘা, পুরী, উদয়পুর, তাজপুর বিভিন্ন সি বিচ দেখেছি, এই জনসমাগমে পরিপূর্ণ কোলাহল, কিন্তু আমরা তো ছুটি কাটাতে যাই একটু নির্জন নিরালা নিরিবিলি জায়গা খুঁজে পাবো, সেখানে শান্তিতে কাটাতে পারবো বলে এ সেই রকম জায়গা কাটাতে চাইলে তোমরা অবশ্যই এই প্লেসটিকে সিলেক্ট করতে পারো। ও এই জায়গাটিতে এরকম অনেকগুলো ক্যাম্প পেয়ে যাবে, এ সেগুলো বলবো অনলাইনে বুক করে যাওয়াই ভালো। Dublagadi Sea Beach Google search করে সেখানের হাতে দু একদিনের ছুটি পেলেই বা উইকেন্ড ট্যুরও এই জায়গা থেকে তোমরা করে আসতে পারো। নতুন জায়গা, নির্জন নিরিবিলি জায়গা, কোনো অসুবিধা হবে না।
এইরকম বাগদা বিচে ওই যে বোট, স্পিড বোট যাচ্ছে, সেটাও তোমরা করতে পারো। ও চার্জও খুব একটা বেশি নিচ্ছিল না। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার নতুন কোনো জায়গার খবর নিয়ে তোমাদের সাথে ভাগ করতে চলে আসবো। ও ততক্ষণ পর্যন্ত গুড বাই।